হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা বিয়ের বাড়ি ভোজ খেতে। তাই প্রথমে সেখানে চলে এলাম, এরপর গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখানে আয়োজনটা খুবই ভালোই করেছিল, তাই উপরে উঠে গেলাম। এখানে বিয়ের কনেকে দেখলাম, সবাই নিয়ে একটু মেতামেতি করছে। এরপর ক্যামেরাম্যানরা তাদের পোজ দিয়ে ছবি তোলাচ্ছে, এটা দেখে চলে গেলাম স্টল থেকে কিছু খেয়ে নিয়ে। এরপর বরটাকে দেখতে চলে এলাম। বর দেখা হয়ে গেলে আমরা খেতে বসে পড়লাম। খাওয়ার পর প্রথমে মেনু কার্ড চলে এলো, তারপর আমাদেরকে প্লেট দিয়ে দিলো। প্লেটে চলে এলো প্রথমেই স্যালাড, সস, তারপরে চলে এলো রাধা বল্লভী এবং আলুর দম। এরপর চলে এলো বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও চিকেন কষা হয়ে গেল। তারপর চলে এলো সাদা ভাত, পটল চিংড়ি, তারপর চলে এলো খাসির মাংস। এবং খাসির মাংস এসব খাওয়ার পর চলে এলো শেষ পাতে চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় খাওয়ার পর চলে এলো লড। লড খাওয়ার পর চলে এলো রসগোল্লা, আমাদের বাঙালি সবার প্রিয়। তারপর রসগোল্লা খাওয়ার পর চলে এলো আইসক্রিম আর মুগ সবজি। এই করেই আজ মিনি ব্লগটা শেষ করলাম।